কেশব আর আরিয়াকে একসঙ্গে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিল শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে আদি শুভকে বলে, আমি পারলাম না শুভ, আমি হেরে গেছি, আমি হেরে গেছি। আমার মেয়েকে আমি ফিরিয়ে দিতে পারলাম না, তোমার কাছে আমার কথা আমি রাখতে পারলাম না। তখন শুভ বলে, মানে কি বলছো তুমি? তুমি না আমাকে বলেছিলে সেই ডিটেকটিভ নাকি আমার স্ত্রীর কোনো খোঁজ পেয়েছে, এখন কি বলছো? তখন আদি বলে, জানো তো আমি গিয়েছিলাম ওনার সঙ্গে দেখা করতে, কিন্তু উনি আমাকে বলল যে তারা যাকে স্ত্রী মনে করেছিল সে আসলে স্ত্রী নয়, তাই স্ত্রীর কোনো খোঁজ তারা পায়নি। আমি যাও একটা লিড পেয়েছিলাম, এখন তাও হারিয়ে ফেললাম শুভ। আমার মেয়েকে আমরা কি আর ফিরে পাবো না? আর তোমার কাছে ফিরিয়ে দিতে পারলাম না। তখন শুভ বলে, আদি তুমি ধৈর্য ধরো, আমি জানি ঠাকুর ঠিক আমার মেয়েকে আমার কাছে ফিরিয়ে দেবে। এত নিষ্ঠা ভরে ভক্তি ভরে আমি পুজো করছি, আমি জানি। তখন আদি বলে, এতটা ভরসা তুমি কি করে পাও শুভ? তখন শুভ বলে, জানো তো কেন জানি না আমার মনে হচ্ছে যে আমার স্ত্রী আমার আশেপাশেই আছে। আমার স্ত্রী খুব তাড়াতাড়ি আমার স্ত্রী আমার কাছে দৌড়ে আসবে আর বলবে, মা আমি তোমার স্ত্রী চলে এসেছি। ওইদিকে আরিয়া গেস্ট রুম খুঁজতে থাকে আর বলে, আমি তো বলে দিলাম যে আমি একাই খুঁজে নিতে পারবো, কিন্তু কোথায় গেস্ট রুম? বাড়িটা তো একটা ভুলভুলিয়া। ওইদিকে শুভ বলে, জানো তো আমার মনে হয় যে যে কোনো সময় স্ত্রী আমাদের কাছে ফিরে আসবে, আমার স্ত্রীকে আমরা ঠিক এবার ফিরে পাবো। তুমি দেখো, আমার এই বিশ্বাস না কখনো ভুল হতে পারে না, কখনো না। ওইদিকে আরিয়া একটা রুমের দরজা খোলা দেখে সেই রুমের মধ্যে ঢুকে আসে আর বলে, এই রুমটাই কি গেস্ট রুম? না না, এখানে তো সব বাচ্চাদের ছবি আর বাচ্চাদের জিনিসপত্র। তখন সেই স্ত্রীর ছবিগুলো হাত দিয়ে ধরে দেখতে থাকে আর বলে, না এটা তো গেস্ট রুম হতে পারে না, এটা তো কোনো বাচ্চার রুম, কিন্তু এত সুন্দর করে রুমটা সাজানো। এই রুমের মধ্যে এসে আমার কেন এত শান্তি লাগছে, আমার কেন এত নিজে চেনা চেনা লাগছে। তখন এই বলেই সবকিছু ধরে ধরে দেখতে থাকে আরিয়া। তখন মোহনা চলে আসে আর এসেই বলে, তুমি তুমি এই ঘরে কি করছো? তোমার তো এই ঘরে ঢোকার কথা নয়, তুমি এখানে কেন এসেছো? তখন আরিয়া বলে, আসলে আমি গেস্ট রুম ভেবে এখানে চলে এসেছিলাম। তখন মোহনা বলে, এটা কোনো গেস্ট রুম না, তুমি তো দেখতেই পাচ্ছ, তাহলে এতটুকু ম্যানেজ বোধ নেই তোমার? না বলেই তুমি আরেকজনের রুমে চলে আসবে? তখন আরিয়া অবাক হয় আর বলে, সরি, আসলে আমি তো তেমন কিছু করিনি, শুধুমাত্র এই রুমটাতে চলে এসেছি, তাতে আপনাদের কিসের এত কথা আমি তো সেটাই বুঝতে পারি না। তখন মোহনা বলে, শোনো, এই কথাটা না বলতাম না, শুধুমাত্র এই ঘরে তুমি ঢুকে এসেছো বলে। এই রুমটা না কখনো খোলা থাকে না, এই রুমটা আটকানোই থাকে। তখন আরিয়া বলে, আমারও না শখ নেই এই রুমের মধ্যে আসার, তারপরেও হ্যাঁ আমি ভুল করে চলে এসেছি। তখন মোহনা বলে, দেখো তুমি না এই রুমটাকে শুধু রুম ভেবো না, এই রুমটা হলো একটা মন্দিরের মতো, এটা হলো একটা ইমোশন। তখন আরিয়া বলে, রুম তো রুমই, রুমকে আবার মন্দিরের সঙ্গে তুলনা করা যায় নাকি? আচ্ছা একটা কথা জিজ্ঞাসা করব, এই রুমটাতে তো সবকিছু বাচ্চাদের, তাহলে এই বাড়িতে তো আমি কোনো বাচ্চা দেখলাম না, সেই বাচ্চাটা কোথায়? তখন মোহনা বলে, সেই বাচ্চাটা না অনেক আগে হারিয়ে গেছে, আর 20 বছর আগে এই বাড়ি থেকে সেই বাচ্চাটা হারিয়ে গেছে। যা শুনে আরিয়া অবাক হয়। তারপর আরিয়া বলে, আপনাদের খুব কষ্ট তাই না? আসলে আমি না বুঝতে পারিনি। তখন মোহনা বলে, এই যে তুমি শুভলক্ষ্মীকে দেখো না, এত রুড, এত কঠোর, আসলে শুভলক্ষ্মী কিন্তু আগে কখনো এরকম ছিল না। শুভলক্ষ্মী ছিল প্রাণবন্ত, ও কিন্তু খুব হাসি খুশি ছিল আর সবার জন্য ওর একই রকম ভাবে মন কাঁদত আর সবার বিপদে আপদে সব সময় সব সময় পাশে থাকতো। কিন্তু দেখো, একটা শোক ওকে পাথর বানিয়ে দিয়েছে, কঠোর বানিয়ে দিয়েছে। তারপরেও কিন্তু পরিবারের কারো খেয়াল রাখাও বন্ধ করেনি, সবার কিন্তু খেয়াল রাখে ও। তখন তো আরিয়া এই কথাগুলো শুনে খুব কষ্ট পায়। তখন আরিয়ার মনে পড়ে যায় আদির বলা কথা যে ওরা একজনকে হারিয়ে ফেলেছে। তখন আরিয়ার খুব কষ্ট হয়। তারপরে মোহনা বলে, চলো তোমাকে আমি গেস্ট রুমটা দেখিয়ে দিচ্ছি। তখন আরিয়া বলে, বিশ্বাস করুন আমি না এখানে আসতে চাইনি, আমি গেস্ট রুম ভেবেই এখানে চলে এসেছিলাম। আর সেই মেয়েটা, বাচ্চাটা কোথায় চলে গেল? তখন মোহনা বলে, চলে যায়নি, আসলে তাকে আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। কে যে এই কাজটা করলো আজও পর্যন্ত আমরা জানতে পারিনি। আমাদের কাছ থেকে, এই রায় পরিবার থেকে তাকে কেড়ে নিয়ে চলে গেছে কেউ। শুভ এখনো বিশ্বাস করে যে ওর মেয়ে স্ত্রী ঠিক ফিরে আসবে। তখন আরিয়া বলে, সত্যি আমি জানতাম না যে উনি এত কষ্ট পায় আর ওনার মেয়েকে ওনারা হারিয়ে ফেলেছে। তখন মোহনা বলে, ওকে দেখলে না কেউ বুঝতে পারবে না, তাই আমরাও না এখনো বিশ্বাস করি শুভর সঙ্গে যে স্ত্রী একদিন ঠিক ফিরে আসবে। তখনই মোহনা বলে, চলো চলো, এখানে দাঁড়িয়ে থাকার কোনো দরকার নেই, তোমাকে আমি গেস্ট রুমটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখানে তোমার আসার কোনো দরকার নেই। তখন আরিয়ার খুব কষ্ট হয় আর আরিয়া মনে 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 ভেঙে পড়ে। তখন মোহনা বলে, যাক, এসব কথাগুলো না তোমাকে বলে ফেললাম, তুমি জিজ্ঞাসা করলে তাই। ওইদিকে দেখা যাবে শুভ আদিকে বলে, আদি তুমি একদম চিন্তা করো না, আমাদের মেয়েকে আমরা ঠিক ফিরে পাবো, তুমি না এগুলো নিয়ে ভেবো না। তখন আদি বলে, সত্যি শুভ, তোমাকে দেখলে না আমি অবাক হই, তোমার মনে না অনেক বিশ্বাস। ঠিক তখনই ওরা চিৎকার চেঁচামেচি শুনতে পায়। তখন শুভ বলে, আবার কি হলো? এখানে আরিয়া আর সাজের গলা পাওয়া যাচ্ছে না। ওইদিকে সাজ আর আরিয়া দুজন চুল ছিঁড়াছিঁড়ি লেগে যায়। আরিয়াকে চড় মারে সাজ। তখন তো একজন আরেকজনের সঙ্গে লড়াই করতে থাকে। তারপরে সবাই সেখানে চলে আসে আর সবাই ওদেরকে আটকানোর চেষ্টা করে। তখন মোহনা বলে, কি করছিস তোরা, লেগে যাবে তো, কেন এরকম করছিস? কিন্তু কেউ কোনো কথা শোনে না। এদিকে সাজ আরিয়াকে মারে, আরিয়া সাজকে মারে। তখনই শুভ আর আদি সেখানে চলে আসে। তখন শুভ মনে মনে ভাবে, আমি কি তাহলে আরিয়াকে এই বাড়িতে থাকতে বলে ভুল করলাম?
কি হচ্ছে কে জানে। তখনই কেশব বলে, কি করছিস তোরা, ছাড়। তারপরেই দুজনকে সবাই মিলে ধরে আটকায় আর বলে, কেন এরকম করছো, কি হয়েছে সাজ, তুই বা এরকম করছিস কেন? তখন সাজ বলে, আমার ওয়াশরুম থেকে না জল আসছিল না, তাই এই গেস্ট রুমের ওয়াশরুমে আমি এসেছিলাম, কিন্তু দেখো ও তো ওয়াশরুম থেকে বেরই হচ্ছিল না। তখন আরিয়া বলে, কেন বের হবো, আমিও তো ফ্রেশ হচ্ছিলাম। তখনই সুমিত বলে, শুধুমাত্র ওয়াশরুম নিয়ে এত কাণ্ড, ছি ছি সাজ, তোকে তো এসব শিখাইনি আমরা। তখন মোহনা বলে, সাজ এটা তোর কেমন ব্যবহার? তখনই সাজ বলে, কেন, আমার বাড়িতে আমি থাকবো, ওকে তো আমার বাড়িতে আমি অ্যালাউ করতাম না, তারপরেও আবার ও আবার এত কিসে বাড়াবাড়ি। তখনই শুভ বলে, আচ্ছা সাজ, তোকে আমি ছোটবেলা থেকে এগুলো শিখিয়েছি, তুই এসব কি করছিস? আমাদের বাড়ির মেয়েদের বাচ্চাদের এরকম তো রীতি নয়। তখন আরিয়া বলে, একদম ঠিক হয়েছে, ঠিক হয়েছে এসব। তখন শুভ বলে, শোনো, আমি না তোমার পক্ষ নিয়ে কথা বলছি না, আমি আমার বাড়ির নিয়ম নিয়ে কথা বলছি, শিক্ষা নিয়ে কথা বলছি। আমার বাড়িতে আমি যেরকম বাচ্চাদের শিক্ষা দিয়ে এসেছি ওরা তো সেরকম শিক্ষাই পায়, কিন্তু হঠাৎ করেই সাজ তোর এটা কি হয়ে গেল, তুই এরকম ব্যবহার করবি আমি তো ভাবতে পারিনি। তখন কেশব আরিয়াকে বলে, শোনো, তুমি আমার মায়ের সঙ্গে আমার বোনের সঙ্গে একবারেই এরকম ভাবে কথা বলবে না। তখন শুভ বলে, শোনো, তোমাকে না আমি কিচ্ছু বলিনি, কিন্তু সাজ তোকে আমি বলছি, তোর এরকম করাটা একদম উচিত হয়নি। তখন আরিয়া বলে, শুনুন, আমার ড্যাডের শিক্ষাই না একদম ঠিক আছে, আমার ড্যাড বলেছে সবার সঙ্গে ফাইট করতে হবে, ফাইট করতে হবে। তারপরে আরিয়া চুপ করে দাঁড়িয়ে পড়ে। ওইদিকে শুভ বলে, খেতে এসো। তারপরে সবাই মিলে একসঙ্গে খেতে বসেছে। ওইদিকে শুভ বলে, আমাদের বাড়ির নিয়ম 8টার মধ্যে সবাইকে খেতে হয়, আর আমরা কারোর জন্য বসে থাকি না। তখন আরিয়া উঠে দাঁড়িয়ে বলে, আমার জন্য বসে থাকতে হবে না, আমি চলে যাচ্ছি। তখন সেবন্তী বলে, কি মেয়ে রে বাবা, বজ্জাত একটা মেয়ে, এসে থেকে সবাইকে জ্বালিয়ে যাচ্ছে। তখন আরিয়া বলে, শুনুন, আপনি না সবসময় এরকম ভাবে আমার সঙ্গে কথা বলবেন না, আমি খাবো না। তখন শুভ বলে, খেয়ে নাও, না হলে কিন্তু জোর করে ধরে তারপরে খাইয়ে দেবো। তখন আরিয়া বলে, no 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 no, আমাকে খাওয়াতে হবে না, আমি কারো হাতে খাবো না। তখন আরিয়ার মনে পড়ে যায় আগের দিনের খাওয়ার কথা। তখন শুভ বলে, আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও। তখন আদি বলে, আরিয়া তোমার হাতেই তুমি খেয়ে নাও, তোমাকে কেউ খাইয়ে দেবে না। তখন আরিয়া বলে, খাইয়ে দিয়েছিল তো আগের দিন জোর করে। তারপরে সেবন্তীর সঙ্গে লড়াই লেগে যায় আরিয়ার। আর তখন আরিয়া বলে, আপনি না সব সময় সব সময় একরকম ভাবে কথা বলেন, আপনাদের বাড়ির বাচ্চারা এরকম সেরকম ম্যানেজ জানে, আমি জানি না, হয়েছে তো? এই বলে চিৎকার চেঁচামেচি শুরু করে। তখন সেবন্তী বলে, চুপ করো, সব সময় বেয়াদবি। তারপরে দেখা যাবে রঞ্জিনী আর আরিয়া দুজন দুজনের সঙ্গে লড়াই লেগে যায়। তখন আরিয়া রঞ্জিনীর কাছ থেকে বাঁচতে লুকিয়ে পড়ে। তখন আদি বলে, আচ্ছা ঠিক আছে মেজুমা, এবার একটু চুপ করো না। তখন শুভ বলে, আরিয়া এসো খেতে এসো। তখন সেবন্তী বলে, আহ তুই তো দেখছি শুভ অন্যের মেয়েকে নিয়ে পড়ে আছিস, নিজের ছেলে খাচ্ছে না না খাচ্ছে সেটা দিকে খেয়াল নেই। তখন আদি সেবন্তীর উপর রেগে যায় বলে, মা তুমি চুপ করবে, কেন এরকম করছো, সব সময় শুভর উপর এরকম চিৎকার চেঁচামেচি করো। ওইদিকে শুভ রাতে স্ত্রীর ঘরে যায়, ঘরে গিয়ে বলে, এখন তো আমার মেয়েকে আমি ঘুম পাড়াতাম। তখনই আরিয়া শুভর কাছে এসে শুয়ে পড়ে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট?